ওম্যান এবং নামিবিয়ার মধ্যে মানে অবিশ্বাস্য একটি ম্যাচ দেখতে পেলাম। মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে মানে সুপার ওভারে সব থেকে বেশি রান করেছে নামিবিয়া ওম্যানের বিরুদ্ধে। ওম্যানের বিরুদ্ধে নামিবিয়া মানে অপ্রতিরোধ্য। নামিবিয়া একশো যেমন দশ রান চেস করতে পারেনি, একশো নয় রান তারাও তুলেছে, ওরাও কিন্তু ওম্যানও নশো একশো নয় রান তুলেছিল। এবার যখন আর কি পরে ব্যাট করতে নামে নামিবিয়া, তখন হয়তো ব্যাট করতে একটু অসুবিধা হচ্ছিলো এবং আর কেউ খেলতেই পারেনি। একমাত্র দেখলাম ওই জ্যাক ফ্রাইলিঙ্ক ফ্রাইলিঙ্ক এই এই প্লেয়ারটাই ভালো খেলেছে, আর কেউ খেলতেই পারেনি, প্রত্যেকে আউট হয়ে গেছে। এবার সে আর একা কী খেলবে, তার ফিনিশ করা দরকার ছিল, বাট ফিনিশ করতে পারেনি। কিন্তু লাস্ট ওভারে যা দুর্দান্ত বল করলো ডেভিড উইজি, মানে সুপার সুপার ওভারে ভালো একুশ রান ডিফেন্ড করলো, প্লাস ব্যাট হাতে চার বলে বোধহয় তেরো রান করেছিল। প্রথমে একটা চার মারলো, তারপর একখানা ছয়। আমি বলছি দেখে বলছি, ম্যাচটা আমি দেখলাম, সুপার ওভারগুলো পুরো দেখেছি, লাস্টে একটু খেলা দেখেছি, পুরো খেলা দেখা হয়নি একদম প্রথম থেকে, কেন ছটার থেকে তো আর খেলা দেখা সম্ভব না। ভেবেছিলাম এইটা নিয়ে ভিডিও বানাবো না, জাস্ট অসাধারণ লাগলো ম্যাচটা। প্রথমে একটা চার হলো, তারপর একটা ছয়, তারপর দুই রান, তারপর এক রান, তারপর চার, তারপর চার। এবং ইরাসমাস আর এই ডেভিড উইজি দুই উইজা এই দুইজনে মিলে রানটা করেছে, মানে অবিশ্বাস্য। আর একশো নয় রানের মধ্যে নামিবিয়ার হয়ে একমাত্র দেখলাম ছেচল পঁয়তাল্লিশ রান করেছে, আটচল্লিশ বলে ছটা চার। এই ফ্রাইলিঙ্ক এই একটাই ভালো খেলেছে, আর কেউ খেলতেই পারেনি। আর সবাই তেরো, আট, নয়, জিরো, এক, একা টেনে গেছে। আর বিলাল খান বিলাল খান একুশ, একটা সেরা বোলার, তারপরে যদি এত রান খায় তাহলে কিছু বলার নেই। এটাই হলো কোয়ালিটি। ডেভিড উইজা এখানে কোয়ালিটি রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, খেলে দিয়েছে এখানে ভালো। চার বিলাল খান চার ওভারে পঁচিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, আর কেউ আর তিন উইকেট নিয়েছে মেহরান খান, তিন ওভারে সাত রান দিয়ে তিন উইকেট নিয়েছে। আয়ান খান এক উইকেট নিয়েছে। আর এদিকে ট্রুপেলম্যান ওই প্লেয়ারটাও চার চার উইকেট নিয়েছে, ভালো বল করেছে। মানে গতকালকে যেমন ওয়েস্ট ইন্ডিজ দেখলাম যে হেরে যাচ্ছিলো চব্বিশ বলে চল্লিশ রান, ওটা জাস্ট করে দিল বলে রোস্টন চেজ আর অ্যান্দ্রে রাসেল, না হলে তো ওই ম্যাচটা হেরেই যাচ্ছিলো। একটা দারুণ ম্যাচ লাগলো, দারুণ লেগেছে সত্যি কথা বলতে। অসাধারণ একটি ম্যাচ আমরা দেখতে পেলাম, অসাধারণ ম্যাচ, জাস্ট কোনো কথা হবে না, সুপার একটি ম্যাচ আমরা দেখতে পেয়েছি। আর এই ম্যাচটা আরেকটা জিনিস দেখা গেল যে চেষ্টা করলে সব কিছু সম্ভব হয়। চেষ্টা করেছিল নামিবিয়া জেতার, বিশেষ করে ডেভিড উইজি একাই হারিয়ে দিয়েছে ওম্যানকে। আর ওই যে যে ওয়েস্ট ইন্ডিজের যে প্লেয়ার রোস্টন চেজ গতকালকে ম্যাচ জেতার পর বলেছে যে কোনো দলকে হালকাভাবে নেওয়া উচিত না, এই দলকে আমরা হালকাভাবে নিইনি, বাট ওরা কিন্তু ভালো লড়াই করেছে, আমরা ওদেরকে হালকাভাবে নিতে চাই না, আমরা এদের বিরুদ্ধে ভালো খেলতে চাই, অস্ট্রেলিয়া ভারতের মতো জিততে চাই ওদের মতো। এটাই। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ওম্যান নামিবিয়ার খেলা কেউ দেখতেও চায় না, আমি নিজেও ভিডিও করতাম না, বাট সুপার ওভার হলো। আইপিএলে একটাও সুপার ওভার হয়নি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথমে একটা সুপার ওভার হয়ে গেল। এখনও তো বাকি ম্যাচগুলো বাকি রয়েছে।